Hello everyone, সবাইকে জানাই গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে আমি এখন ব্রাশ করছি, আর ব্রাশ করতে করতে ভিডিওগুলো করছি। তো দেখো বাগানে কিছু ফুল ফুটেছে, তো সেগুলোই দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো এখানে দেখো একটা লাল রঙের রঙ্গন ফুল হয়েছে, যেটা নার্সারি থেকে নিয়ে এসেছিলো আগের বছরে, তো এবছরে ফুল হয়েছে। আর এটা আমাদের মানে বড় একটা গাছ ছিল গোলাপি ফুল রঙ্গনটা, তো সেটা কেটে ছোটো একটা লাগানো হয়েছে। তো দেখো সেটাতেও ফুল হয়েছে বেশ একটু ছোটোতেই। তো এখানে মৌমাছিও আছে অনেকগুলো, তার জন্য আমি জুম করে করছিলাম, কারণ যদি হাতে কামড়ে দেয় আর কি মৌমাছিগুলো। আর এখানে দেখো অনেক গাঁদা ফুলও লাগানো হয়েছে। তো সকালবেলা এরকম দৃশ্য দেখতে না খুব ভালো লাগে এবং মনটাও খুব ভালো হয়ে যায়। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর আমার ব্রাশটাও করা হয়ে গেল। তো দেখো ব্রাশ করে নিয়ে আমি একটু কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলা ভিজেটাই এখন খেয়ে নেবো। আর গরম জলও খেয়েছি, তো সেটা আর দেখানো হয়নি। তো চলো খাওয়া হয়ে গেছে, এখন আমি করব মুড়ি খাবার। তো প্রায় দিনই মাই করে, কারণ এখন ঘুম থেকে উঠতে না অনেকটাই বেলা হয়ে যায়, কারণ শীতকাল যেহেতু পড়ে গেছে। তো ঘুম থেকে উঠেই নটা সাড়ে নটা বেজে যাচ্ছে, তো আমার ওঠাই হয় না। তো মাই বেশিরভাগ মুড়ি খাবারটা করে রাখে, একবারে ঘুম থেকে উঠেই মানে উঠেই আর কি জলখাবারে বসা হয়। তো আজকে যেহেতু একটু সকাল সকাল উঠেছি, তো আজকে আমি মুড়ি খাবারটা করছি, মানে খুব সকাল না কিন্তু তাও আজকে করছি। মা একটু ব্যস্ত আছে অন্য আরও অনেক কাজে, কারণ কয়েকদিন আগে নবান্ন গেল, তো এসব বাসন অনেক কিছু ছাল ঠাকুরের সেগুলো রাখা, তো এসব করছে বলে একটু ব্যস্ত, ওই জন্য আমি এগুলো করছি আজকে। তো দেখো একটু তেল দিয়ে একটু সামান্য জিরে দিয়েছি, মানে সিম্পলভাবে করছি, একটু আদা দিয়ে তারপর নুন হলুদ মানে একটু নুন দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তারপর আগে থেকে সেদ্ধ করা আলুটা দিয়ে তারপরে দেখো আরেকটু হলুদ লাগবে বলে হলুদ আর নুন দিয়ে দিয়েছি। তো খুব সামান্য দিয়ে একটু আলুর তরকারি করা হচ্ছে। আর সাদা আলুর তরকারি যেটা হয় ওটাও কিন্তু বেশ খেতে ভালো লাগে, মানে হলুদ ছাড়া আর কি, তো ওটাও বেশ ভালো লাগে। তো দেখো আমি এখন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখন একটু ফুটতে দেবো। আর এই জলটা থাকবে না এতটা, কারণ অনেকটা যেহেতু আলু আছে অনেকটাই করা হচ্ছে, তো শেষে জলটা এতটা থাকবে না। তো দেখো আমি ওপর থেকে এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর সব কিছুকে এখন আলুগুলোকে একটু ম্যাশ করে নেবো। ম্যাশ করে সব কিছুকে মাখিয়ে নিলে কিন্তু আমাদের তরকারি রেডি হয়ে যাবে। আর সিম্পলভাবে করলেও কিন্তু এই তরকারিটা বেশ খেতে ভালোই লাগে। তো দেখো আমার তরকারি করা হয়ে গেছে, আমি এখন খাওয়া দাওয়া করে একটু বাইরে যাব। তো দেখো আমি বাইরে গেছিলাম, মানে মুড়ি খাওয়া হয়ে গেছিলো, তারপরে গেছিলাম একটু ব্যাংকে। তো ব্যাংকে থেকে আমি এখন বাড়ি চললাম। তো আমার কাজ করা কমপ্লিট। আর আজকে অনেক দিন পরে আমি সাইকেল নিয়ে গেছিলাম, তো সাইকেল নিয়ে যেতে যেতে আমি কিন্তু ভিডিওগুলো করছি, রাস্তায় কেউ ছিল না। তো দেখো এখানে কত সুন্দর আলু গাছ লাগানো হয়েছে, সর্ষে গাছ, আর এই সবাই এখানে দেখো আলু সর্ষে তারপর ছোলা কলা এগুলো সব লাগিয়েছে। তো আজকে অনেকদিন পরে আমি সাইকেল নিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে, তো তোমাদের সাথেও শেয়ার করছি। তো এই যে দেখো আমি রাস্তায় সাইকেল নিয়ে যাচ্ছি কতদিন পরে, সেই যখন কলেজ যেতাম তখন তো প্রত্যেক দিন আসতাম।
তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমি সাইকেল চালিয়ে যাই, তো সেটা একটু শেয়ার করি, কারণ কোনোদিন তো শেয়ার করা হয় না। আর এই যে দেখছো আমাদের বাড়ি যাওয়ার আগে একটা বড় আর কি বাগান আছে, তো এটা এত ভয়ঙ্কর লাগে দেখতে, খুব ভয় লাগতো এই জায়গাটা আমাদের, কারণ অনেক গাছপালা পুরো ভর্তি, মানে এখানটা পুরো অনেকটা জায়গা জুড়ে মানে পুরো অন্ধকার এরকম অবস্থা। তো সেই জন্য আর কি এখানটা খুব ভয় লাগতো। তো আমি এখন চললাম সাইকেল চালিয়ে বাড়ি। আর এই যে দেখো মানে কোন দিকে কি ভিডিও করা হয়ে গেছে, এখন মানে এডিট করতে এসে দেখছি যে কী করে ভিডিও করে ফেলেছি, তখন দেখতে পাইনি গো। তো কারণ অনেকটা মানে সাইকেল কেউ আসছিলো আর কি, তখন আবার ফোনটা নামিয়ে দিচ্ছিলাম। আর এক হাতে যেহেতু সাইকেল চালাচ্ছিলাম আর এক হাতে ভিডিওটা করছিলাম, কেউ ছিল না, আমি একাই, বোন থাকলে ভালো হতো, তো কেউ ছিল না, ফাঁকা ছিল বলে মাঝে মাঝে ভিডিওগুলো করছিলাম, নাহলে আবার লোকে দেখতে বলতো কী, মানে আমার একটু লজ্জা লজ্জা লাগে, কেউ ছিল না বলে ভিডিওটা করেছি। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
বাড়ি চলে এসেছি আর এসে স্নান করে নিয়েছি, কারণ বাইরে যেহেতু গেছিলাম ধুলোবালি, তার জন্য স্নান করা কমপ্লিট। আর এখন দেখো আমি একটু খাবো কামরাঙা মাখা, তার জন্য কামরাঙাগুলো মানে তারার মতো আর কি কেটে নিয়েছি। তো তারপর একটু নুন, একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু কাসুন দিয়েও দেবো, তাহলে বেশ খেতে ভালো লাগে। তো চলো একসাথে সব কিছুকে দিয়ে ভালো করে মাখিয়ে এখন এখন একটু কামরাঙা খাবো। আর তারপর আজকে আমাদের নেমন্তন্ন আছে গোপালের সেবার, তো সেখানে খেতে যাব। তো একটু কাসুন্দি দিয়ে দিয়েছি, এখন চলো সব কিছুকে একসাথে মাখিয়ে নিই। আর তোমরা কে কে কামরাঙা মাখা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি তো মাঝে মাঝে খাই। আর এই কামরাঙাটা মিষ্টি খুবই, মানে একটুও টক নয়। তো আমার তো এখন এডিট করতে বসে দেখেও জল আসছে জিভে, মাঝে মাঝে যেহেতু তাও খাওয়া হয়। তো চলো আমি এখন কামড়া মাখাটা খেয়ে নিই, আর দেখো কত সুন্দর লাগছে। তো দেখো কামরাঙা খাওয়া হয়ে গেছে। আর এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে ম্যাজিক বল, তোমরা অনেকেই নিশ্চয়ই জানো। তো চলো এগুলো আমি এখন জলে ভিজিয়ে রাখবো, তারপর দেখি কত বড় হয়, বুঝলে তো। তো চলো দেখা যাক।
Two thousand years later.
এখন চলে এসেছি কাকিমাদের বাড়িতে গোপালের প্রসাদ খেতে। খিচুড়ি, বাঁধাকপির তরকারি, টক, শাক আর সাথে ছিল পায়েস। তো চলো আমরা গোপালের প্রসাদ আজকে খেয়ে নিই। আর খুব সুন্দর হয়েছিল সবগুলোই। আর আমার মাও রান্না করেছিল আজকে। আর এটা হচ্ছে কাকিমাদের বাগান। তো দেখো এখানে অনেক কিছু লাগিয়েছে, বেগুন, পালং শাক, তারপর ফুল, তারপর ধনে পাতা, গাজর, অনেক কিছু লাগিয়েছে এখানে। আর এগুলো এখন আবার তুলে নতুন করে আবার লাগানো হবে। আর এখানে দেখো ফুলকপি, বাঁধাকপি এগুলো হয়েছিল কিছু কিছু, সব হনুতে নিয়ে চলে গেছে। আমাদের এখানে এত হনুমানের জ্বালা, মানে কিচ্ছু লাগানো যায় না। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, আমি গাজর গাছ সত্যি কোনোদিন দেখিনি গো। তো ওই যে দেখো দূরে ধনে পাতার মতো পাতা, আমি তো ধনে পাতা ভেবেই তুলতেই চলে গেছিলাম। তারপরে দাদা বলে যে না, ওগুলো ধনে পাতা নয়, ওগুলো গাজর গাছ। আমি তো দেখে মনে করেছিলাম সেই ধনে পাতা যখন একটু বয়স হয়ে যায় না গাছগুলো অনেক দিনের, তখন যেমন হয় ওরকম ধরনের দেখতে। তো যখন গাজরগুলো তুলবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে দেখো অনেক রকম ফুল গাছও লাগিয়েছে। চন্দ্রমল্লিকা গাছটা দেখো, এই ফুলটা অনেকটাই বড় হবে। তো এখন সবে কুড়িটা হয়েছে, যখন আবার ফুলটা হবে তখন কিন্তু আবার তোমাদের দেখাবো যে কতটা বড় ফুলটা হয়েছে। আর এদিকে টমেটো গাছ লাগিয়েছে, লঙ্কা গাছ লাগানো হয়েছে, এদিকে একটা ছোট্ট গাঁদা গাছ লাগানো হয়েছে, আর এদিকে আরেকটা চন্দ্রমল্লিকা আছে, দুটো দু রকমের। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম, যখন আবার হবে তখন দেখাবো। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় গোপাল বাড়িতে চলে এসেছি, গোপালের আরতি হচ্ছে। তো গোপাল আর কয়েকদিন বাদেই চলে যাবে, মানে দুর্গাপুর চলে যাবে আর কি। তারপর আবার যখন আসবে তখন আর কি আমাদের সেবা। তো দেখো এখানে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। বিকালে যেহেতু গোপাল মন্দিরে আমরা সবাই মিলে বসে থাকি, তো একবারে গোপালের সেবা দেখে প্রসাদ নিয়ে তারপরে বাড়ি যাই সন্ধ্যাবেলা। তো এরকম করে আমার প্রত্যেক দিনের বিকালটা কাটে আর খুব সুন্দর ভালোভাবে কেটে যায়। তো কয়েকদিন পর গোপাল চলে যাবে, গোপাল চলে গেলে না মন্দিরটা একদম ফাঁকা হয়ে যায়, ভালোই লাগে না। তো চলো এখানে আরতিটা, সন্ধ্যা আরতিটা করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সন্ধ্যা আরতি দেখে এখন চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখো পাঁপড় নিয়ে বসে গেছি। আজকে যত রকমের পাঁপড় আছে বাড়িতে সবগুলি ভাজা হবে। তো এখানে পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ রকমের পাঁপড় আছে। তো সবগুলি আজকে ভাজবো। তো লাল পাঁপড় আর চালের পাঁপড়, আলু পাঁপড়, তো অনেক রকমের পাঁপড় আছে, সবগুলো আজকে ভাজা হবে। কারণ বোন এসছে বাড়িতে, বোনের জন্য হচ্ছে, আর আমরাও খাবো। তো অনেকদিন পরে হচ্ছে, মাঝে মাঝে হয় আমাদের বাড়িতে পাঁপড়টা। তো যতই খাব মানে ভাবি যে খাবো না পাঁপড়, তেল ভাজা এগুলো, কিন্তু ঘরে আনে আর যখন ভাজা হয় তখন আর না খেয়ে থাকতে পারি না। এদিকে ভাবছি ডায়েট করবো, এদিকে মানে অন্য কিছু খাচ্ছি, আর এদিকে মানে যখন পাঁপড় ভাজা হচ্ছে বা চপ সিঙ্গারা এগুলো আর কি সামনে থাকলে এগুলো তখন খেতে ইচ্ছে করছে। তো ডায়েট আর কিছুতেই করা হচ্ছে না। আর মিষ্টিটা অতটাও খায় না, কারণ মিষ্টির প্রতি অতটাও লোভ নেই, ছাড়া থাকতে পারে না খেয়ে, কিন্তু তেলে ভাজা এগুলোর প্রতি খুবই লোভ, মানে না সামনে থাকলে আর অন্য কিছু তাকাতে ইচ্ছে করে না। তো এখন মা পাঁপড় ভাজছে, আর আমরা ওই গল্পগুলোই আমি আর মা করছি আর কি দুজনে। মানে মাও বলছে যে হ্যাঁ, একদিকে ভাবছি খাবো না, মোটা হয়ে যাচ্ছে এদিকে, আর এদিকে পাঁপড় ভাজা এগুলো দেখলে আর মনে হচ্ছে না অন্য কিছু খাই। তো চলো আজকে অনেক রকমের পাঁপড় ভাজছে, তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর যেহেতু বোন এসেছে, বোনের জন্য আর কি ভাজা হচ্ছে। বোন আবার চলে যাবে নবান্নর জন্য আর কি এসেছিলো বাড়িতে। তো এখানে দেখো লাল পাঁপড় ভাজা হচ্ছে। আর যখন ছোটো ছিলাম এই লাল পাঁপড়ের ভেতরে আঙুল ঢুকিয়ে আর কি পাঁপড়গুলো খেতাম। তো তোমরা ছোটোবেলায় এরকম কে কে করেছো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নতুন কোনো ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। তো আজকে যেহেতু ক্রিসমাস, এখন খাচ্ছি কেক, বাবা কেক এনেছিল। তো চলো আমরা কেক খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।